সাংসদ তহবিল উন্নয়ন প্রকল্পের শিলান্যাস সাংসদ কীর্তি আজাদ ঝা কাটোয়ার রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মন্তেশ্বরে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির অধীনে দুর্গাপুর বর্ধমান লোকসভার সাংসদ কীর্তি আজাদ ঝা এমপি তহবিল উন্নয়ন প্রকল্পে বরাদ্দ মন্তেশ্বর কাদম্বিনী ব্লক স্বাস্থ্য কেন্দ্রের বিল্ডিং তৈরির উন্নয়ন, কুসুমগ্রাম তৈয়বা উচ্চ বিদ্যালয়ের সায়েন্স ডিপার্টমেন্ট ল্যাব তৈরির জন্য বরাদ্দ, শুশুনিয়া পঞ্চায়েতের তুল্য গ্রামের শ্মশানঘাট তৈরির, জামনা পঞ্চায়েতের কুলে গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের নতুন ক্লাসরুম তৈরির দুর্গাপুর বর্ধমানের সাংসদ কীর্তি আজাদ ঝায়ের এমপি তহবিল উন্নয়নের প্রকল্প থেকে বিয়াল্লিশ লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক বরাদ্দের মাধ্যমে আজ কুসুমগ্রাম বাজার সংলগ্ন ডাকবাংলা মোড়ে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে শিলান্যাস করা হয়।
तैयार करेगा, दुर्गा पूजा के पास में आएगा, कीर्ति आजाद का टीम मंतेश्वर का खेलेगा। हम लोग अपना मंतेश्वर का क्रिकेट टीम बनाएगा, ठीक है, और वो बीडीओ और ओसी का टीम एक होगा, ठीक है कि नहीं, और क्रिकेट मैच खेलेगा। और अगर हमको आउट करेगा तो हम विकेट विकेट लेके चला जाएगा, उसमें बढ़िया है, दोनों एम्पायर हम लोग रख लेगा, ठीक है कि नहीं। तो हम आप लोग के बीच में पुनः आते रहेंगे। आप लोग का प्रेम मिला, हमको ध्यान है इसी समय जो पिछला बरस चला गया, आप लोग के साथ यहां पर रौदा में मिचिल करता था, याद है, धूप में खूब मिचिल किया आप लोग के साथ। आप लोगों ने साथ दिया, आपके उस साथ को वादा है कि आपके साथ पांच साल तक मिचिल करता रहेगा, जहां जहां बुलाएगा वहां आएगा, बैठेगा, आपके साथ कार्यक्रम करेगा। हमने अनेकों बात वर्तमान को लेकर के पार्लियामेंट में उठाया।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ ঝা, বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, বর্ধমান জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ সহ মন্তেশ্বর ব্লকের বিভিন্ন অঞ্চলের প্রধান উপপ্রধান সহ আরও অনেকে। এই শিলান্যাসের মঞ্চ থেকে সাংসদ কীর্তি আজাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে ভারতবর্ষের বর্তমানে পরিস্থিতি তুলে ধরে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন।
মানুষের কাছ থেকে পরামর্শ নিয়ে যাতে আরও বেশ কিছু উন্নয়নমূলক কাজ মন্তেশ্বর এলাকায় করা যায়, তার জন্য নিঃসন্দেহে তিনি চেষ্টা করবেন। স্বভাবতই সেরকম একজন মানুষকে আমরা পেয়ে আজকে গর্বিত এবং আমরা আশা করব যে আগামী দিনগুলোতে তার সঙ্গে থেকে আমরা একসঙ্গে কাজ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখেন সবসময় তা সফল হবে, এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সাংসদ কীর্তি আজাদ ঝাকে ধন্যবাদ জানিয়ে বলেন, তিনি এমপি হয়ে পালিয়ে যায় নাই, এমপি এলাকার উন্নয়নের জন্য সাধারণ মানুষের কথা চিন্তা করে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির অধীনে সাংসদ তহবিলের উন্নয়ন প্রকল্পের আর্থিক করে শিলান্যাস করার জন্য এমপি কীর্তি আজাদ ঝাকে কৃতজ্ঞতা জানান মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। এমপি কীর্তি আজাদ ঝা, বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ও জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার আমাদের জানালেন।
মাননীয় সাংসদ কীর্তি আজাদজি তার সাংসদ তহবিলের টাকা থেকে এলাকার উন্নয়নে বিভিন্ন প্রকল্পে শিলান্যাস করবেন। সেই জন্য আমরা মন্তেশ্বর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে জমায়েত, সেখানে কীর্তি আজাদজির পাশে তারা এখানে এসেছে। তো আমাদের আমাদের সাংসদ বলেই দিয়েছে যে ছটা প্রকল্পের শিলান্যাস এখানে করা হয়েছে।
এটা কি শিক্ষার বিষয়ে ক- কটা হলো? শিক্ষা নিয়ে
শিক্ষার এক শিক্ষার একটা আছে বিপিএসসি, আর দুটো প্রাইমারি স্কুলের ঘর আছে, অর্থাৎ তিনটে তিনটে ক্ষেত্রে শিক্ষা আছে।
শিক্ষার ক্ষেত্রে আরো কি অগ্রগতি হবে এর আগে?
সে তো নিঃসন্দেহে হবে, এটা তো ফার্স্ট স্টেপ, এরপরে তো আরও বাকি আছে।
আমাদের আজকে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্রামে যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে। আজকে মন্তেশ্বরে আমাদের সাংসদ কীর্তি আজাদ মহাশয়, তিনি সাংসদ তহবিল থেকে বিয়াল্লিশ লক্ষ টাকার ডেভেলপমেন্ট যে ফান্ড তিনি দিলেন এবং বেশ কিছু রাস্তা এবং যে বিভিন্ন কাজ তিনি করলেন। আজকে যেটা শুভ সূচনা হলো, এখানে আহমেদদা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি উপস্থিত আছেন, আমাদের জেলার সভাপতি এবং মাননীয় বিধায়ক কাটোয়া বিধানসভা রবীন্দ্রনাথ চ্যাটার্জি ছিলেন, এমপি ছিলেন, আরও অনেক অতিথিরা ছিলেন।
কত টাকার ইয়ে হলো স্যাংশন?
প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.